রাত বারোটার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই।
বাংলাদেশের আলোচিত একজন বক্তা, যার পরিস্থিতিটা গোটা বহির্বিশ্বের যেখানেই মুসলিম আছে, যেখানেই বাংলাদেশি প্রবাসীরা আছে, সবাই তাকে চেনে। নাম হলো মুফতি ইলিয়াসুর রহমান জিহাদী। এর নাম কে না জানে? তার একটি ভিডিওকে কেন্দ্র করে সামাজিক গণযোগাযোগের মাধ্যমে ব্যাপক আকারে সমালোচিত বক্তা, সমালোচিত। কি সমালোচিত? গত কয়েকদিন আগে সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি জায়গা বহুলি, সেখানে একটি তাফসির মাহফিলে ইলিয়াসুর রহমান জিহাদী আসে এবং মাহফিল শেষে তিনি যাওয়ার সময় রাস্তায় তার গাড়িতে আক্রমণ করা হয়, গাড়িটা ভাঙচুর করে দেওয়া হয় এবং অনেক ক্ষয়ক্ষতি করা হয়। একটা ভিডিও ফুটেজে আমরা যতটুকু দেখে আসলাম, ইলিয়াসুর রহমান জিহাদী তিনি মাহফিল করে আসছেন, রাস্তায় ব্যারিকেড দিয়ে তার গাড়ির উপর হামলা করেছে। ইলিয়াসুর রহমান জিহাদী তিনি কান্না বিজড়িত কণ্ঠে অনেক কথা বলেছেন, প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন, দেশবাসীর কাছে বিচার দিয়েছেন, আরও ইত্যাদি ইত্যাদি, যেটা আমরা ভিডিও ফুটেজে দেখলাম। এবং আমাদের অনেক ভাইয়েরা ইলিয়াসুর রহমান জিহাদীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। তিনি কি বলেছেন এই বিষয়টা এখন আপনাদের সামনে আলোকপাত করতে চাচ্ছি না। মূলত কাহিনীটা কি আমি যতটুকু জানি, কারণ গত দুই দিন আগে আমার মাহফিল ছিল, বিশে ডিসেম্বর আমার মাহফিল ছিল এই বহুলিতে। আমি সেখানে মাহফিলের পৌঁছানোর পূর্বেই বেশ কিছু কথা আমি শুনলাম এই ইলিয়াসুর রহমান জিহাদীর সম্পর্কে, তার গাড়িটা কেন ভাঙা হয়েছে এবং কেন তার সাথে অনৈতিক আচরণ করা হয়েছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হলো। আমরা যেটুকু জেনেছি, মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদী এই মাহফিলে তিনি এসেছেন, ওয়াজ করেছেন, চলে যাবেন, ঠিক আছে, ভালো কথা। একজন কোরআনের দায়ী, একজন কোরআন হাদিস থেকে প্রচার করেন একজন আলেম মানুষ, সম্মান সাথে আসবে, সম্মানের সাথে যাবে, এটাই আমাদের কামনা। তবে তার সাথে যে অনৈতিক আচরণ করা হয়েছে এর জন্য চরম ব্যথিত, আমরা দুঃখ প্রকাশ করছি এবং এর তীব্র নিন্দা প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা, এবার আসলে এই গাড়িটা কেন ভাঙা হলো, ইলিয়াসুর রহমান জিহাদীর গাড়ির উপরে কেন হামলা করা হলো, এই বিষয়টা নিয়ে কিন্তু কথা উত্থাপিত হয়েছে। ইলিয়াসুর রহমান জিহাদী তিনি কিন্তু একটা অপবাদ দিয়েছেন, তিনি অভিযোগ করেছেন। আমাদের যতটুকু জানা, তিনি সিরাজগঞ্জ সদর থানায় তিনি এ ব্যাপারে একটা জিডিও করেছেন।
তো আমাদের আমরা যতটুকু জানতে পারে পেরেছি, ইলিয়াসুর রহমান জিহাদী এই মাহফিলে আসার পূর্বে মাহফিল কমিটিদের সাথে এগ্রিমেন্ট, যতটুকু আমার ধারণা, যতটুকু আমার জানা আছে, নব্বই হাজার টাকা কন্ট্যাক্ট করে। নব্বই হাজার টাকা কন্ট্যাক্ট করার পরে প্রাথমিক পর্যায়ে কিছু টাকা নেয়, আর বাকি টাকা মাহফিলের দুই দিন আগে তিনি বললেন যে আমার অ্যাকাউন্টে বাকি টাকা যদি ঢুকায় না দেন তাহলে আপনাদের মাহফিলে আমি যাব না। কথাটা খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। না জেনে না বুঝে হুটহাট করে কোনো কথা বলাও যেমন উচিত না, বাজে মন্তব্য করা উচিত না। বাকি টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকাইয়ে দেন, না হলে আমি মাহফিলে যাব না, এমন কথা টেলিফোনে ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব তিনি বললেন। বলার পরে আমরা যেটুকু জানলাম, মাহফিল কমিটি অনেক রিকোয়েস্ট করেছে, হুজুর অনেক বড় মাহফিল, তো মাহফিলে আমাদের তো কালেকশন আছে, তা আপনি আসেন, আপনাকে একটি টাকা কম দেওয়া হবে না, আমরা যেটা এগ্রিমেন্ট করেছি সে টাকা আপনাকে দেব। তো এরপরে ইলিয়াসুর রহমান জিহাদী সাহেবকে যেভাবে বাকি টাকা ওনারা পরিশোধ করে দিয়েছেন, বাকি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকাই দিয়েছেন, দুই দিন আগে টাকা ঢুকাই দিয়েছেন। টাকা দেওয়ার পরে তিনি মাহফিলে আসলেন। এখন মাহফিলটি মসজিদ কেন্দ্রিক মাহফিল, তো মসজিদের মাহফিলে তো স্বাভাবিকভাবে মসজিদের উন্নতি কল্পের মাহফিল, এই মাহফিলে কিছু কালেকশন করতে হয়। তো সেখানে তিনি মসজিদের কালেকশন না করে তিনি তার মাদ্রাসা এবং মসজিদের তার নিজস্ব প্রতিষ্ঠানে কালেকশন শুরু করে দিয়েছেন। এই ঘটনাটা কিন্তু আমরা অহরহ দেখেছি। ইলিয়াসুর রহমান জিহাদীর এরকম একটি রিপোর্ট আছে যে তিনি প্রত্যেকটা মাহফিলেই তিনি তার প্রতিষ্ঠান বা তার অন্যান্য জায়গার কালেকশন করে থাকেন। আমার প্রশ্ন হলো, ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব, আপনি মাহফিলে আলোচনা করেন, আপনার প্রত্যেকটা আলোচনায় হাজার হাজার লোকের সমাগম হয় এবং সেখান থেকে আপনি প্রায় অর্ধ লক্ষ টাকা, পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার করে টাকা আপনি প্রত্যেক প্রত্যেকটা মাহফিল থেকে নেন। তো এখান থেকে যদি প্রতিটা মাহফিলের জন্য থেকে যদি আপনি পাঁচ হাজার করে টাকা যদি সঞ্চয় করেন, তাহলে দেখা যাবে যে আপনার প্রায় দেড় লক্ষ টাকা প্রতি মাসে আসবে, কারণ আপনি প্রত্যেকটা দিন মাহফিল। তো প্রতি মাসে যদি দেড় লাখ টাকা করে আসে, তাহলে একটা প্রতিষ্ঠানে বারো লক্ষ টাকা, এত টাকা তো প্রয়োজন হয় না, একটা বছরে বারো লক্ষ টাকা, এটা কিন্তু সিম্পল হিসাব আমরা যতটুকু বুঝলাম, প্রায় বারো থেকে পনেরো বিশ লক্ষ টাকা আপনি কিন্তু প্রতিষ্ঠানে দিতে পারেন। তো আপনি কেন আবার মাহফিলে গিয়ে আপনার প্রতিষ্ঠানের জন্য টাকা আপনি কালেকশন করবেন? এটা তো ধিক্কার, এটা একদম নিম্নমানের কাজ।
যাই হোক, আমরা যেটুকু যে কথাটি বলতেছিলাম, তিনি তার মসজিদের কালেকশন মসজিদের কালেকশন মাহফিল কমিটির মসজিদের কালেকশন বাদ দিয়ে তিনি তার প্রতিষ্ঠানে কালেকশন করা শুরু করেছেন। তো মাহফিল কমিটির বারবার বলছে, হুজুর আমাদের প্রতিষ্ঠানে কালেকশন করেন। তিনি বলছেন যে তিনি তাদের কথাটা অবজ্ঞা করে, অবহেলা করে তাদের সাথে অনৈতিক আচরণ করেছেন, যেটা আমরা যতটুকু জানি। হ্যাঁ, তিনি অনেক বড় বুজুর্গ, তার সাথে কথা বলা যাবে না, একটু এমন তেমন করলে অভিশাপ দিলে তিনি কিন্তু তার অভিশাপে এলাকাবাসী পুরো সরকার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আল্লাহর গজব পড়বে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলে তাদের সাথে মাহফিল যেভাবেই হোক শেষ করে শেষ পর্যন্ত তিনি মাহফিল থেকে নামলেন। মাহফিল কমিটির সাথে খারাপ আচরণ করে, আমরা যতটুকু জেনেছি যারা ভালোবাসা দিয়ে নিয়ে গেছে তাদের সাথে অনৈতিক আচরণ করেছেন। এটা হয়তো অনেকের মাইন্ডে লেগেছে, খারাপ লেগেছে, যার কারণে আমরা এটুকু ধারণা করতে পারি তার গাড়ির উপরে হয়তোবা একটু অনৈতিক আচরণ করেছেন, তবে বেশি ক্ষতি করেনি যতটুকু জানা আছে। তবে যেটুকু করেছে তার চাইতে বেশি কিন্তু ইলিয়াসুর রহমান জিহাদী বলেছে। আপনাদের বিচার বিচার বিবেচনায় দিয়ে দিলাম, তা হলো একজন বক্তা নব্বই হাজার টাকা কন্ট্যাক্ট করে ঢাকা থেকে আসলো, সিরাজগঞ্জে মাহফিল করছে, দেড় ঘন্টা মাহফিল করেছে, দেড় ঘন্টা আলোচনা করার পরে মসজিদের কালেকশন বাদ দিয়ে তার নিজস্ব প্রতিষ্ঠানে কালেকশন করেছে, অগ্রিম টাকা ছাড়া আসেনি, আবার এখান থেকে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা কালেকশন করেছে। তো এই যে অনৈতিক আচরণ, এইটা কেন কেন ইলিয়াসুর রহমান জিহাদী কেন এই কাজটি করলো, কেন করলো এই কাজটা? এইটা যদি আপনি যদি একটু বিচার বিবেচনা করেন, একটু চিন্তা করেন, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে ফুটে উঠবে আসলে ঘটনাটা কি। ভাইরা, ওলামায়ে কেরামদের সাথে মানুষ কেন খারাপ আচরণ করে, কেন করে? আমাদের তো দোষ আছে, ওলামায়ে কেরামদের দোষ নেই তা না, ওলামায়ে কেরামদের দোষ আছে। আমরা হলাম নবীদের ওয়ারিশ, তা আমাদের কাজগুলো নবীর মতন হওয়া দরকার না? আমাদের কাজগুলো নবীদের মতো হওয়া দরকার। হ্যাঁ, আমরা অধিক সময় জানি মাহফিল কমিটি অনেক আছে জালিম, অনেক মাহফিল কমিটি আছে প্রতারক, আলেমদের সাথে অনৈতিক আচরণ করে। আমরা ম্যাক্সিমাম দেখেছি, অনেক জায়গায় দেখেছি। তাই বলে তো আমাদের তো জালিম হওয়া যাবে না। আমরা যারা কোরআনের দায়ী, আমরা যারা কোরআনের কথা বলি, আমাদের তো জালিম হওয়া যাবে না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা, প্রতিবাদ জ্ঞাপন করতেছি। মাহফিল কমিটিকে বলি, ওলামায়ে কেরামকে যিনি এসেছিলেন ইলিয়াসুর রহমান জিহাদী সাহেবকেও আমরা সংশোধন করার সংশোধন হওয়ার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি যে আপনি আপনার কণ্ঠের মধ্যে আল্লাহ পাক অনেক বারাকা দান করেছে, রহমত দিয়েছেন, আপনার কণ্ঠের মাধুর্যতা আছে, আপনি কণ্ঠের দাওয়াত দিয়ে আপনি কণ্ঠের মাধ্যম দিয়ে অনেক কিছু করতে পারবেন, জাতির উপকার করতে পারবেন। আমরা আশাবাদী তিনি অবশ্যই সংশোধন হবেন। আর মাহফিল কমিটির এরকম আচরণ আমরা মেনে নিতে পারি না। মাহফিল কমিটির যারা আছেন, মেহরবানি করে আলেমদের সাথে এমন আচরণ করবেন না।